আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা, আমি একটি গহীন জঙ্গলে ঢুকছি একটা কন্টেন্ট তৈরি করার জন্য। জঙ্গলটা অনেক ভয়ঙ্কর, সাপ আছে। তা আমার ফেসবুকের বন্ধুরা, এই যে অলরেডি একটা মৌমাছি, আর আশেপাশে দেখে দেখে আসতেছি যেন হ্যাঁ, সাপ বিচ্ছু আক্রমণ না করে আমাকে। তো আমার ফেসবুকের বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে যে গহীন জঙ্গলটা, এখানে আমি জঙ্গল দিয়ে যাচ্ছি আর এদিক ওদিক তাকাচ্ছি। তাই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর প্রচণ্ড গরম, দেখছেন জঙ্গলটা ভয়ঙ্কর জঙ্গল, মাঝখানে রাস্তা আছে, এই যে এটাও রাস্তা আছে। হ্যাঁ, আমি আপনাদের এই যে দেখাচ্ছি, দেখছেন খুব ভয়ঙ্কর জঙ্গল। তো আমি জঙ্গলের ভিতর দিয়ে ভাবলাম যে একটা কন্টেন্ট করি ভিতরে যে গিয়ে, তাই ভিতর দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। আর প্রচুর গরম, এদিক ওদিক তাকাচ্ছি যেন সাপ বিচ্ছু আক্রমণ না করে। তা আমার ফেসবুকের বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন, লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি কোনো ভুল কিছু হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে কমেন্ট করে বলবেন। আমি আজকে আপনাদের এই গহীন জঙ্গলটা ঘুরে ঘুরে দেখার জন্য আসছি। অলরেডি মশা, তারপরে মশা আছে, তারপরে আপনার মৌমাছির দু একটা দেখা যায় মাঝে মধ্যে, আর আপনার সাপও আছে, বিশাল বড় বড় সাপ। হ্যাঁ, এই যে দেখেন আস্তে আস্তে যাচ্ছি, একটু ভয়ঙ্কর জায়গা তো এই আর কি। তা আমার আজকে গহীন জঙ্গলটা আপনারা দেখেন, দেখছেন আজকে গহীন জঙ্গল দেখি, পুরো সব দিক দিয়ে জঙ্গল। মশা অলরেডি কামড়াইতেছে, মশা, তারপরে মৌমাছি আছে কিছু। ওই জঙ্গলের ভয়ঙ্কর জঙ্গল। তো যাই হোক বন্ধুরা, এই বনটা কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।